আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজ আমাদের সামনে রাস্তার পাশে একটি জমি সন্ধান নিয়ে আসলাম। পাঁচ শতাংশ আকারে এই জমিটা নিতে পারবেন। জমিটার অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, গোসিঙ্গা ইউনিয়নে খোজেখানী গ্রামে হলো জমি। আর এই জমিতে কিভাবে আপনারা আসবেন, জমিটা কীরকম, সকল বিষয় নিয়ে আলাপ আলোচনা করব, সঙ্গে থাকবেন। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি হলো গোসিঙ্গা বাজার থেকে যে রোডটি বর্মি চলে গেছে সেই রোডে এই আসতে হবে আপনাদের। শ্রীপুর থানায় আপনারা বাসে অথবা ট্রেনে দুটি দিক দিয়ে আসতে পারেন। আসার পর আপনাদের আসতে হবে গোসিঙ্গা বাজার। গোসিঙ্গা বাজার থেকে যে রোডটি বর্মি চলে গেছে, এটি কিন্তু বর্মি চলে গেছে রোডটি। গোসিঙ্গা বাজার থেকে এক কিলোমিটার আপনারা আসবেন বর্মি রোডে। আসার পর এই রাস্তা দিয়ে হলো আমাদের এই জমিটা। এটি হলো ইটের সোলিং রাস্তা এবং এই ইটের সোলিং রাস্তার পাশে হলো জমি। গোসিঙ্গা বাজার থেকে এক কিলোমিটার দূরে হলো আমাদের এই জমিটা। আশপাশে অসংখ্য বাড়িঘর আছে, রাস্তা, বিদ্যুৎ এই সুযোগ সুবিধাগুলি আছে। আমি টোটাল রাস্তাটাও দেখাবো এবং জমিটাও দেখাবো, সঙ্গে থাকবেন। হয়তো একটু বড় হবে ভিডিওটি, তবুও আপনারা দেখবেন। আসলে জমি কিনলে জমির চারপাশের দিকগুলি আপনারা ভালোভাবে বুঝতে পারবেন, এই জন্য হলো এই জমিগুলির ভিডিও একটু লম্বা হয়। গ্রামীণ ইটের সোলিং রাস্তা, রাস্তার দুই পাশেই মানুষের বাড়িঘর আছে, অসংখ্য বাড়িঘর আছে এদিকে। এই যে এটি হলো রাস্তা, এই রাস্তা ধরেই যেতে হবে একটু। আমি কিন্তু পাকা রাস্তা থেকে জমি পর্যন্ত যাইতেছি। আর এটি হলো বাবুল ভাইয়ের জমি, উনি এই জমিটা নিছে। খুব সুন্দর কলা গাছ হয়েছে। বাবুল ভাই, আপনি দেখতে পারেন আপনার কলা বাগানটা খুব সুন্দর কিন্তু।
বাবুল ভাই।
তো এই জমিটার পাশে কিন্তু নদী আছে। জমি থেকে নদীর দূরত্ব একশো দুইশো ফিট হবে।
আর ঢাকা থেকে আপনারা এই জমিতে আসবেন, ঢাকা থেকে জমির দূরত্ব সত্তর কিলোমিটার এবং ময়মনসিংহ থেকে সত্তর কিলোমিটার। শ্রীপুর থানা হয়ে গোসিঙ্গা বাজার চলে আসবেন। গোসিঙ্গা বাজার থেকে এক কিলোমিটার দূরে হলো জমি এবং যে মেন রোড, সেই মেন রোড থেকে কিন্তু এই জমিটার দূরত্ব এই জমিটার দূরত্ব হলো পাঁচশো ফিট হবে। মেন রোড থেকে পাঁচশো ফিট দূরে এই জমিটা। আমরা চলে আসলাম জমিতে। এটি হলো আমাদের জমি, খুব সুন্দর কিন্তু জমিটা, নিচু জমি, ধান ক্ষেত আপনারা দেখেন। এটা হলো গ্রাম অঞ্চল, নিচ খুঁজেখানি গ্রাম। এটি হলো জমি, এটা হলো জমি শুরু, এই যে লাইন আপনারা দেখতেছেন। এবং পাশে আপনারা দেখেন এখানে ধান ক্ষেতের যে শ্রেণী, নিচু জমি, রাস্তা থেকে তিন ফুট নিচু হবে, এই জমিটাই বিক্রি হবে। তো এটি হলো বারো ফিটের একটি রাস্তা, ইটের সোলিং রাস্তা। এই রাস্তার পাশেই হলো জমি। এখানে টোটাল জমি আছে তিরিশ শতাংশ। আপনারা এখান থেকে পাঁচ শতাংশ আকারে নিতে পারবেন জমি, পাঁচ শতাংশ। তো আমি এই টোটাল জমিটা ঘুরে দেখাই। আর এই জমিটা রাস্তার সাইড পাইছে অনেক বেশি এবং পিছনে কিন্তু কম পাইছে। এই যে আপনারা দেখেন, এই যে এখানে একটা লাইল আছে, ধান ক্ষেতের লাইল, একটা হলো সবুজ আর একটা হলো হালকা সবুজ আর একটা হলো গাঢ় সবুজ। তো আমাদের যে গাঢ় সবুজ যে র্যাকের জমিটা, এটা হলো আমাদের এই তিরিশ শতাংশ জমি। তো এই পাঁচ শতাংশ জমি করে যদি আপনারা নিতে চান নিতে পারবেন। পুরাটা একসাথে হলে আমি দিতে পারবো, তিরিশ শতাংশ একসাথেও বিক্রি করব, অথবা ভেঙে এটা বিক্রি করব, ভেঙে বিক্রি করার চিন্তা করছি। তো এখানে যদি পাঁচ শতাংশ করে আপনারা নেন সেক্ষেত্রে স্কোয়ার হবে জমিটা, যেহেতু রাস্তার সাইডে পাইছে এই জমিটা অনেক বেশি। এই যে মানুষের বাড়ি আপনারা দেখেন, এগুলি গ্রামীণ বাড়ি, অসংখ্য বাড়িঘর আছে এই অঞ্চলে। এই যে আপনারা দেখেন। আর এটি হলো পল্লী বিদ্যুৎ, রাস্তার উপর দিয়ে চলে গেছে পল্লী বিদ্যুতের তার। তো রাস্তা, বিদ্যুৎ, আশপাশে বাড়িঘর, গ্রাম অঞ্চল, খুবই ভালো মানের একটি জমি। এবং এই জমির পাশে নদী, আমি নদীতেও যাব, আপনাদেরকে নিয়ে যাব। এই জমি থেকে দুইশো ফিট দূরে হলো নদী, তো এখানেও আমি যাব, আপনাদেরকে নিয়ে যাব।
তো আপনারা এই জমিটা নিতে পারবেন, বাড়ি করতে পারবেন, থাকতে পারবেন। এখানে কিন্তু ভাড়া চলে না, মিল ফ্যাক্টরি কারখানা এগুলি কোনো কিছু নাই এরকমভাবে। তবে বেশ কিছু ফ্যাক্টরি হইতেছে, এখনও কিন্তু কোনো ফ্যাক্টরি রানিং হইছে না, এই জন্যে জমির দামও কম এবং ভাড়াও হয় না। এখানে আপনারা নিজে থাকতে পারবেন একশো পার্সেন্ট সিকিউরিটি হিসাবে, যেহেতু আশপাশে বাড়িঘর আছে, জমির পাশে, জমির চারপাশে বাড়ি। এই যে আপনারা দেখেন এখানে মানুষের বাড়ি, এটি হলো জমির পশ্চিম সাইড এবং এই রাস্তাটা হলো এই জমি থেকে উত্তরে হলো রাস্তা, এবং জমি থেকে যদি আপনি তাকান তাহলে রাস্তা থেকে যদি জমিতে তাকান তাহলে রাস্তার দক্ষিণ সাইডে পড়ছে জমিটা। আবার রাস্তারটা গেছে জমির উত্তর সাইড দিয়ে পূর্ব পশ্চিমে চলে গেছে এই রাস্তাটি। তো এই আমাদের জমির চারপাশে হলো মানুষের বাড়ি আছে, গ্রাম অঞ্চল এটি। খুবই সুন্দর কিন্তু পরিবেশ, গ্রামীণ পরিবেশ। পাঁচ শতাংশ করে আপনারা নিতে পারবেন জমিটা। ছোট জমি বর্তমানে নাই, আপনারা জানেন। এবং এই ছোট জমির যারা সরাসরি জমির মালিক কৃষক, তারা কিন্তু এই জমিগুলি বিক্রি করে টাকার প্রয়োজনে। তো এটাও বিশেষ টাকার প্রয়োজনে কিন্তু উনি বিক্রি করবে। তো উনি কিন্তু একত্রে তিরিশ শতাংশ বিক্রি করতেছে, আমরা এটা নিয়ে নিছি, নিয়ে ভেঙে বিক্রি করতেছি। পাঁচ শতাংশ করে আপনারা নিতে পারবেন, সর্বনিম্ন পাঁচ, উপরে নিতে পারবেন। আর এই জমির মালিক একজন, উনি খরিদার সূত্রে মালিক। জমির কাগজ ভালো, নিষ্কণ্টক নির্ভেজাল জমি। জমিটা আপনারা এখনই নিয়ে রেজিস্ট্রি করে নিতে পারবেন এবং বাড়িঘর করতে পারবেন। তিন ফুট নিচু কিন্তু রাস্তা থেকে। আর এটি বন্যামুক্ত এলাকা, এখানে কখনো বন্যার পানি জমে থাকে না। যেমন বর্তমানে কিন্তু প্রচুর বৃষ্টি হয়, তবু আপনারা দেখেন জমিতে কিন্তু পানি এরকম নাই, এক ইঞ্চি পরিমাণ পানি হবে, মাটি দেখা যাচ্ছে, ধান ক্ষেত। আর পাশেই নদী কিন্তু, চলেন একটু নদী থেকে আমরা ঘুরে আসি। পরন্তু বিকেলে কিন্তু নদীর পাশে অনেক সুন্দর দেখা যায়, সেই সৌন্দর্যটা আমরা একটু দেখি, উপভোগ করি।
গ্রামীণ বাড়ি, গ্রামীণ পরিবেশ, খুব সুন্দর কিন্তু এই পরিবেশ। এদিকে কিন্তু কাঁচা রাস্তা অবশ্য। আমরা একটু নদীর দিকে হাঁটি। আসলে এই অঞ্চলে আরও কিছু জমি আমি ভিডিও দেখাইছিলাম, এগুলি বিক্রি হয়ে গেছে। যেরকম এখানে একটি জমি ছিল, যে এটা এটা বিক্রি হয়েছে দুই লক্ষ টাকা কাঠা, দুই লক্ষের উপরে বিক্রি হয়েছে। জমির মূল মালিক পাইছে দুই লাখ টাকা কাঠা। এবং পাশে দেখেন আপনারা আরেকটি জমি বিক্রি হয়েছে, এটি ফিলার দিয়ে ঘেরাও টোটাল জমিটা। এখানে জমি ছিল আপনার বিয়াল্লিশ শতাংশ, এই বিয়াল্লিশ শতাংশ বিক্রি হয়ে গেছে। তো আমরা হাঁটতেছি জমি থেকে দুইশো ফিট যাইতেছি। এটি শীতলক্ষ্যা নদী। দেখেন মাটির বাড়ি কত সুন্দর। এগুলি কিন্তু অরক্ষিত বাড়ি, মাটির বাড়িগুলি কিন্তু বিলীন হয়ে যাচ্ছে দিন দিন। সবাই কিন্তু বিল্ডিং এর দিকে এগোচ্ছে, বিল্ডিং করতেছে। তো এই জন্যে এই মাটির বাড়িগুলি এলোমেলো হয়ে আছে। এই যে মাটির বাড়ি শেষ হয়ে বিল্ডিং বাড়ি করতেছে। আর এটি হলো নদী, শীতলক্ষ্যা নদী, শীতলক্ষ্যা নদীর শাখা। তো নদীর পাশে কিন্তু বর্তমানে জমি নাই, আপনারা জানেন, অনেকে চাইছেন নদীর পাশে জমি, জমিগুলি কিন্তু প্রায় সময় বিক্রি হয়ে যায়। এই যে এটা, এটাও বিক্রি হয়ে গেছে। নদীর পাশে কিন্তু, নদী ঘেঁষে কিন্তু এই জমিটা, এই যে পাশে নদী, শীতলক্ষ্যা নদী, এবং এটি হলো জমি, এটা বিক্রি হয়ে গেছে, যে ফিলার দেওয়া। আমি নদীটা একটু দেখাই আপনাদেরকে, দেখাইতেছি। এটি হলো সেই শীতলক্ষ্যা নদী, খুব সুন্দর কিন্তু এই নদীটা। আপনারা পরন্ত বিকেলে কিন্তু এখানে বসতে পারবেন এবং সময় দিতে পারবেন। এরকম কিন্তু এই জমি থেকে মাত্র দুইশো ফিট দূরে হলো নদী, এবং এটা এই জমিটা নিচে একজন ডাক্তার সাহেব, উনিও খুব ভালো মানুষ। তো মূলত হলো এই নদীর পাশে কোনো জমি নাই, এগুলি সব বিক্রি হয়ে গেছে। তো আমরা শীতলক্ষ্যা নদী একটু ঘুরে দেখলাম, আপনাদেরকে একটু দেখাইলাম ঘুরে।
তো আমরা নদীর পাড় থেকে একটু ঘুরে আসলাম। জমি থেকে দুইশো ফিট দূরে হলো নদী। তো এটি হলো আমাদের সেই তিরিশ শতাংশ জমি, পাঁচ শতাংশ করে আপনারা নিতে পারবেন। জমিটা খুবই সুন্দর, রাস্তার পাশে, গ্রাম অঞ্চল। এখানে প্রতি শতাংশ জমির মূল্য পঁচানব্বই হাজার টাকা শতাংশ। প্রতি শতাংশ জমির মূল্য মাত্র পঁচানব্বই হাজার টাকা। আসলে এই অঞ্চলের জমিগুলির দাম সম্পর্কেও আপনারা জানেন এবং রাস্তার পাশে জমির দাম সম্পর্কেও জানেন। এটা আসলে কম দামে চাওয়া হয়েছে, মাত্র পঁচানব্বই হাজার টাকা শতাংশ জমি। আর এই জমিটা আপনারা নিতে পারবেন। জমির কাগজ খুবই ভালো, নিষ্কণ্টক, নির্ভেজাল। আর বিশেষ করে এই অঞ্চলে খুঁজেখানি গ্রামে আপনারা জানেন, খুঁজেখানি একটা মৌজা। এই মৌজাতে কোনো প্রকার খাস, গ্যাজেট, ভিপি, এনিমি এগুলি কোনো কিছু নাই। সম্পূর্ণ নিষ্কণ্টক নির্ভেজাল একটি জমি। পঁচানব্বই হাজার টাকা শতাংশ জমি আপনারা নিতে পারবেন। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিটা নিতে পারবেন। এবং জমি কেনার আগে যে নিয়মগুলি আছে এগুলি আপনারা পড়ে নেবেন ডেসক্রিপশন বক্স থেকে, আপনাদের উপকারে আসবে আশা করি। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।